আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে রান্নার আসলে ভিডিও আমি করতে পারি নাই, তো প্রথম থেকে যেটুকু শ্যুট করছি এটুকু দেখাচ্ছি। যেহেতু আমাদের বাসায় আসলে মেহমান আসছে অনেকগুলা, 15 থেকে 16 জন, তো তাদের জন্য আর কি রাত থেকে প্রিপারেশন নিচ্ছিলাম। তো সব কিছু রাতে প্রস্তুত করে রাখছিলাম যাতে রান্না করতে তেমন একটা সময় না লাগে। এই কারণে রাতেই হচ্ছে মটরশুঁটি বা যাবতীয় হচ্ছে মশলা এগুলো সব কিছু ব্লেন্ডার করে রাখছিলাম। তো এখানে পদ ছিল গরুর মাংস, মুরগির রোস্ট, সবজি, টক, মাছ ভাজা, ডাউল ইত্যাদি। তো সেগুলোই আর কি রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো দেখুন, এখানে সব কিছু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা গুঁড়া সব কিছু কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবং এখানে আমরা পিঠা বানাইছিলাম, চিতই পিঠা। তো সেটার জন্য শিরা করার জন্য এখানে পানিতে গুড় দিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওটা তো আমি আপলোড করেই দিয়েছি। আর সবজির জন্য এখানে পাতাকপি কেটে নেওয়া হয়েছে, এগুলো কিন্তু সবগুলো স্কোয়ার সাইজে কেটে নেওয়া হয়েছে। এখানে ফুলকপি, ফুলকপি তার স্কোয়ার সাইজে কেটে নেওয়া যায় না, তাই ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা কি কখন এভাবে খেয়েছেন? না খেলে অবশ্যই খাবেন। আর এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছি, মরিচ, রসুন সব কিছুই। তো সকালে উঠে আব্বুর সাথে চলে গেলাম বাজারে, আরও কিছু কেনাকাটা করার লাগবে। তো এখন রিক্সা নিয়ে নিলাম, রিক্সা করে চলে যাচ্ছি বাজার। বাজারে গিয়ে গরুর গোশ, মুরগি, মাছ এগুলো সব কিছুই কিনে নিলাম। এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।